চলুন আজকে একটু অন্যভাবে ভাবা যাক। দেখুন, আপনি ছেলে বা মেয়ে যেই হন না কেন, এই ভিডিওটি দেখার আপনার অবশ্যই প্রয়োজন আছে। কখনো কখনো জীবনকে একটু অন্যরকমভাবে ভাবতেও হয়, কারণ এবার হয়তো আপনারও একটু অন্যভাবে ভাবার বা বিচার করার সময় চলে এসেছে। The red line. একটা কলেজে একজন টিচার প্রতিদিনের মতোই ক্লাস নিচ্ছেন এবং সেদিন তিনি তার স্টুডেন্টদের বললেন যে আজ আমি তোমাদের একটি সারপ্রাইজ টেস্ট নেব, এবং স্টুডেন্টদের সামনে সে কোয়েশ্চেন পেপার দেখালেন। কিন্তু অবাক করা বিষয় হলো, সেই কোশ্চেন পেপার ছিল একটি হোয়াইট ব্ল্যাঙ্ক পেজ এবং তার মাঝে একটি রেড লাইন ছাড়া আর কিছুই ছিল না। আর টিচার ও তার স্টুডেন্টদের বলে দিলেন যে তারা ওই পেপারে যা দেখতে পাচ্ছে তাই লিখবে। এবার আপনি নিশ্চয়ই ভাবছেন যে স্টুডেন্টরা কী আর লিখবে ওই ব্ল্যাঙ্ক পেজ এর রেড লাইন দেখে, কিন্তু স্টুডেন্টরা সবাই কিছু না কিছু লিখে অ্যান্সার শিট টিচারকে জমা দিল। আর তারপর টিচার সকলের উত্তরগুলি পড়ল এবং পুরো ক্লাসকে শোনালো এবং বলল যে তোমরা সবাই কেবল রেড লাইনটিকে নিয়েই লিখেছ, তাকেই এক্সপ্লেইন করেছো, তার লেন্থ ইত্যাদি নিয়েই লিখে গেছো, কিন্তু কেউই হোয়াইট ব্ল্যাঙ্ক পেজটির কথা ভাবোইনি, যেটার বিস্তার কিন্তু রেড লাইনটির থেকেও অনেক বেশি। কিন্তু সেদিকে তোমাদের কারোর নজর যায়নি। আসলে বন্ধু, আমাদের দৃষ্টিভঙ্গিটাই আমরা ঠিক করতে পারি না। আমাদের জীবনটা ঈশ্বরের দেওয়া শ্রেষ্ঠ উপহার, আর আমরা তার প্রতিটি বিষয়কে খুব ভালোভাবে উপভোগ না করে কেবল জীবনে ঘটে যাওয়া কিছু আনএক্সপেক্টেবল ঘটনা নিয়ে পড়ে থাকি। কে কথা বলল না, কে ইগনোর করলো, এটা কেন হলো, ওটা কেন বললো, এসব নিয়েই পড়ে থাকি। এই সুন্দর জীবনটাকে নষ্ট করে ফেলি, অপচয় করি তার সুন্দর মুহূর্তগুলো। তাই আমাদের উচিত জীবনের প্রতিটা মুহূর্তকে যেমন করে পারি উপভোগ করা, নইলে সময় বয়ে যাবে, জীবনও কেটে যাবে, যা আর চাইলেও ফেরাতে পারবেন না। তাই সংক্ষিপ্ত দুঃখ কষ্ট অভিমানকে নয়, বরং এই বিস্তৃত বৈচিত্র্যময় জীবনটাকে নজর দিন, তাতে আপনি ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। এমন motivationalvideo পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের সাথে দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। টাটা।